মুখে যুদ্ধবিরোধী সংলাপ আওড়ালেও পাকিস্তান যে তলে তলে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তারই প্রমাণ পেল ভারত। জয়সলমের সীমান্তে পাক বাহিনীর সক্রিয়তার খোঁজ মিলেছে। কড়া নজরদারি জারি রেখেছে ভারতীয় সেনাও। গত আঠারোই সেপ্টেম্বর উরি সীমান্তে পাক জঙ্গিদের হামলার পর থেকেই ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ বাঁধার সম্ভাবনা দেখা দিয়েছে। কাশ্মীর সীমান্তে দুই দেশই আকস্মিক হানা রুখতে অস্ত্র মজুত করে রেখেছে। যদিও আন্তর্জাতিক মহলে এ নিয়ে ভারতকেই দোষারোপ করেছে পাকিস্তান। যুদ্ধ বাঁধলে ভারতের অর্থনীতি ধ্বংস হবে বলে হুমকি দিয়ে পাকিস্তানের দাবি ছিল তারা যুদ্ধ শুরু করতে চায় না, কিন্তু পাকিস্তানের কথা ও কাজে যে বিস্তর ফারাক আবারও তার প্রমাণ মিলল। এবার জয়সলমের সীমান্তে পাক বাহিনীর মহড়ার নমুনা পেল ভারত। উরি হামলার ঠিক পরেই বাইশে সেপ্টেম্বর থেকে আন্তর্জাতিক সীমান্তে এই সামরিক অভিযান শুরু করেছে পাক বাহিনী। যুদ্ধকালীন মহড়ার এই ঘটনায় ভারতের পক্ষ থেকে সীমান্তে নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যদিও পাকিস্তানের তরফ থেকে এটিকে সেনাদের স্বাভাবিক মহড়া হিসেবেই তুলে ধরা হচ্ছে এবং জানা যাচ্ছে অক্টোবর পর্যন্ত তা জারি থাকবে। তবে মহড়ার ক্ষেত্র হিসেবে মরু সীমান্তকে বেছে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আন্তর্জাতিক সীমান্ত থেকে তার দূরত্ব মাত্র পনেরো থেকে বিশ কিলোমিটার, অর্থাৎ যুদ্ধ পরিস্থিতি তৈরি হলে পাক সেনা গোড়াতেই যাতে সুবিধাজনক অবস্থানে থাকে তার ব্যবস্থা বলেই মনে করা হচ্ছে। এদিকে কূটনৈতিক পথে সন্ত্রাস মোকাবিলার চেষ্টা করলেও যুদ্ধের সম্ভাবনা এখন উড়িয়ে দিচ্ছে না ভারতও। আর তাই সেনাদের পক্ষে সুবিধাজনক পঁয়ষট্টি হাজার অ্যাসল্ট রাইফেলের খোঁজ শুরু করেছে ভারত। এছাড়া লক্ষাধিক এই ধরনের রাইফেল ভারতে তৈরি করারও পরিকল্পনা নেওয়া হয়েছে। এর আগেও এই পরিকল্পনা নেওয়া হয়েছিল, তবে প্রযুক্তিগত সমস্যায় তা করা সম্ভব হয়নি। তবে এবার কোমর বেঁধে নামছে ভারত। ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের ভারতের প্রতিরক্ষা মন্ত্রকের তরফে সারা বিশ্বে এই ধরনের রাইফেল কোথায় আছে তা খোঁজ করা হচ্ছে। মোটের ওপর দুই দেশেই যে যুদ্ধের পরিস্থিতি উড়িয়ে দিচ্ছে না, প্রস্তুতির বহরেই প্রস্তুতির বহরেই সে আঁচ মিলছে।